সে যে নামে আজরাইল, যখন তখন তোমার ঘরে হইবে হাজির। আল্লাহু আকবার। সে যে নামে আজরাইল, যখন তখন তোমার ঘরে হইবে হাজির। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না। ঠিক কিনা বলো? ঈসা রূহউল্লাহ রাস্তা দিয়া যাইতেছেন, একটা কঙ্কাল দেখতে পারলেন, রাস্তার মধ্যে ধুলোর সঙ্গে মিশে গেছে, হাড় গুড় ফালানো দেখতে পাইলেন। উনি ওই হাড়গুলা হাতের মধ্যে নিয়ে বললেন, আল্লাহর হুকুমে তুমি আবার জীবিত হয়ে যাও। ওই হাড়গুলো একত্র করে হাড়ের মধ্যে যখন প্রাণ ফিরে আসে, তিনি জিজ্ঞাসা করলেন, কে তুমি, কি তোমার পরিচয় ছিল? সেই পুনরুজ্জীবিত ব্যক্তিটা জবাব দিল, আমি হলাম সেই বছরের রাজা, আমি হলাম সেই সময়ের রাজা। আমার মাথার মধ্যে মুকুট ছিল, আমার মাথার মধ্যে এমন মুকুট ছিল যেই মুকুটের মধ্যে শত শত স্বর্ণর, শত শত মুক্তা, শত শত হীরামতি জহরত দ্বারা আমার সেই মুকুটটা আবৃত ছিল। এই যে আমার সিংহাসন, এই যে আমার সৈন্য সামন্ত, এই যে আমার রাজপ্রাসাদ, কিন্তু মুহূর্তের মধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাম আসিয়া আমার জিন্দেগির তামাম কিছুকে নিমিষের মধ্যে শেষ করে দিলেন। এই যে আমার রাজ্য, এই যে আমার সৈন্য সামন্ত, এই যে আমার মুকুট, যেই মুকুটের মধ্যে এক একটা হীরা ছিল, যেই এক একটা হীরার দামে অর্ধ পৃথিবী খরিদ করা যেত, এত দামি দামি হীরামতি ছিল আমার, সেই মুকুটের মধ্যে কাজে আসে না। এই যে আমার সৈন্য সামন্ত, এই যে আমার রাজ্য, কিন্তু হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল এসে নিমিষের মধ্যে সেই বিভীষিকাময় সময়ের মধ্যে আমাকে ফেলে দিলেন। আমাকে দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হলো, আমার বডি থেকে আমাকে আলাদা হয়ে যেতে হলো। এজন্য কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা? বাবারে আমার, এই জমিন থেকে যখন কোনো পাপী ব্যক্তি মারা যায়, পাপী ব্যক্তি যখন চলে যাওয়ার সময় হয়ে যায়, তার মাথার উপরে, তার চোখের উপরে জাহান্নামের সেই ধাউ ধাউ করা আগুনের দৃশ্যগুলা তার চোখের সামনে দেখানো হয়। মানুষটার রূহটা নড়ানড়ি করে কখনো পায়ের নখের কাছে যায়, মানুষটার রূহ কখনো পেটের মাঝে আসে, এইভাবে গোটা বডি দৌড়াদৌড়ি করতে থাকে সেই জাহান্নামের বিকট ভয়ে, জাহান্নামের দাউ দাউ করা আগুনের ভয়ে, জাহান্নামের দাউ দাউ করা আগুনের ভয়ে তার রূহটা লুকালুকি করতে থাকে। কিন্তু এমন কষ্ট দিয়া তাকে বাহির করা হয় যে একটা সুইয়ের গুড়া দিয়া একটা তরমুজ বাহির করা যেমন কষ্টকর হয়ে যায়, পাপিষ্ঠ ব্যক্তির রূহটা তেমন তার পায়খানার রাস্তা দিয়া, তার পিছনের রাস্তা দিয়া, প্রস্রাবের রাস্তা দিয়া, পায়খানার রাস্তা দিয়া তেমনি ভাবে কষ্টকর ভাবে বাহির হইয়া যায়। পড়ে নাউযুবিল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ, আমি যদি হাজার হাজার স্বর্ণ দেয়া লাগতো, হাজার হাজার রূপা, হাজার হাজার হীরা মতি জহরত দিয়া যদি এমন কোন সুযোগ থাকতো, হাজার হাজার ধনরত্ন দিয়া যদি মৃত্যুর আযাবটাকে কমানো যেত, তাইলে আমি উমর ইবনুল খাত্তাব শত শত হাজার হাজার সম্পদের বিনিময়ে হলেও এই মৃত্যুর আযাব থেকে আমি আমার আল্লাহর কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য চেষ্টা করতাম। এত ভয়ঙ্কর হতে পারে। আমার বাবাজিরা, এর জন্য দাম্ভিকতা দেখাইও না, অহংকার করিও না। এ যুবক, তুমি জমিনের দিকে বুকটা ফুলাইয়া হাঁটিয়া যাইও না, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হইও না। যুবক, তুমি কি তাকাও না, তোমার মতো কত যুবক আজকে মাটির নিচে আছে। হে যুবক, তুমি কি দেখো না আজকে তোমার মতো কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এ যুবক, তুমি কি দেখো না আজকে তোমার সমবয়সী কত তোমার সঙ্গে পড়ালেখা করেছে, আজকে তারা তো মাটির নিচে অনেকেই চলে গেছে। কিসের এত অহংকার করো, কিসের এত যৌবনের শক্তি দেখাও, কিসের এত শরীরের শক্তির বল দেখাও? তুমি কি তোমার ঘরের দিকে তাকাও না, তোমার বৃদ্ধ বাবার দিকে? তুমি কি দেখো না তোমার বৃদ্ধ মায়ের দিকে? এক হাঁড়ির ভাত তো তুমিও খাও, তারাও খায়।
এক বাজার তুমিও খাও, তারাও খায়, কিন্তু তুমি এত সবল, তারা এত বৃদ্ধ কেমনে হলো? যেই খাবার খাইয়া তুমি নিজের শরীরে শক্তি প্রয়োগ করো, আজকে তো ওই একই হাঁড়ির খাবার তারাও খায়, তাদের শরীর এত দুর্বল কেন? ঠিক কি না? এক হাঁড়ির খাবার তুমিও খাও, তোমার বাবাও খায়, এক প্লেটে তুমিও খাও, তোমার বাবাও খায়, কিন্তু তুমি এত সবল কেন, এত শক্তিশালী কেন? আর একই প্লেটে খাইয়া, একই পাতিলে খাইয়া তোমার বাবা এত বৃদ্ধ কেন, তোমার বাবা এত নরম কেন, আর তুমি এত সবল কেন? তোমার বাবা তোমার মতো যুবক ছিলেন, কিন্তু এখন তার যুবকই চলিয়া গিয়াছে, তুমিও দুনিয়ার জমিন থেকে চলে যাবে। এজন্য নিজের এই বয়সটাকে আল্লাহর পথে, গোলামির পথে কাটাও, তোমার জিন্দেগি সফল হয়ে যাবে, তোমার মৃত্যুটা সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে অনেক যুবক আছে এই দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত আছে, তারা ভুলে গিয়েছে দুনিয়ার জমিন থেকে যারা চলে যাবে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছেন, এ যুবক, তুমি কি তাকাও না মাটির নিচ দিয়া? হে যুবক, তুমি কি তাকাও না তোমার চাইতে কত শক্তিশালী মানুষকে আমি আল্লাহ মাটির নিচে দাফন করে দিয়েছি। হে যুবতী, তুমি কি তাকাও না মাটির নিচে দিয়া? তোমার মতো কত গুণবতী রূপবতী নারীদেরকে আমি আল্লাহ মাটির নিচে দাফন করে দিয়েছি। তুমি কি দেখো না নিমিষে আমি আল্লাহ তোমার মতো কত যুবক যুবতীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছি। কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা? আমরা গুলামি করব আল্লাহর জন্য। আমাদের এই বয়সটাকে আমরা আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য কাজ করে ব্যয় করব, আমাদের আশাটাও সফল হবে, আমাদের যাওয়াটাও সফল হবে।